আসসালামু আলাইকুম লেডিস এন্ড ভালো আছেন আপনারা সবাই আমি বলে রাখি যে আমি আসলে ব্রেক টাইমে যাচ্ছি লন্ডন সরি লন্ডনে না খালি লন্ডনে মুখ দিয়ে আসলে লন্ডনে এর জন্য অ্যান্ড নিউ ইয়র্কে যাচ্ছি এখন আমাদের একটা ব্যক্তিগত অফিসিয়াল কাজে তো প্রথমেই বলি আজকে লাইভের শুরুতে নুরুল হক গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরুর উপরে যে হামলা হয়েছে সেই হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি আমরা হতবাক এই ঘটনায় যেটা ঘটেছে নুরুর বিরুদ্ধে ব্যক্তিগত আপনার অভিযোগ থাকতে পারে আপনার মতের ভিন্নতা থাকতে পারে কিন্তু ফেসিবাদ বিরোধী একজন ব্যক্তি সে তার উপরে আজকের যে ঘটনা সেটা অত্যন্ত নিন্দনীয় কেননা যদি তাদেরকে কোনো কারণে তাদেরকে এখান থেকে শত্রু আপনার সরিয়ে দেওয়া উচিত ছিল তাহলে অনেক ধরনের আপনার খাদানে গ্যাস অনেক কিছু মানে পুলিশ বা সেনাবাহিনী তারা করতে পারতো কিন্তু যে ঘটনা ঘটেছে সেটা অবশ্য নিন্দনীয় এবং আমরা হতবাক স্পেচলেস লাইভের শুরুতেই বলে রাখি আমি কিন্তু লাইভ কন্টিনিউ করবো আপনারা আমার সাথে থাকবেন যে ফ্যাসিবাদ বিরোধী বা স্বৈরাচার বিরোধী বা ভারত বিরোধী যে কোন শক্তি যারা আছে তাদের বিরুদ্ধে যেই লাগবেন আমরা তার গুর বিরোধিতা করবো কেননা তার সাথে আমার ব্যক্তিগত দ্বন্দ্ব থাকলেও এই ক্ষেত্রে তার তার সমর্থন থেকে আমরা সরে দাঁড়াবো না এবং আজকের যে ঘটনা ঘটেছে এটা নুলক নুরের পক্ষে সবাই থাকা উচিত বলে আমি মনে করি এবং আমি ভারতীয় ষড়যন্ত্রের গন্ধ এখানে পাচ্ছি উই উই গান টক অ্যাবাউট দ্যাট লেডিস জেন্টলম্যান উই হ্যাভ টু মুভ অন সো আপনাদেরকে আমি ক্যামেরাটা দা ভাই আমি বলে রাখি যে তোমার একটা টেসলা টেসলা গাড়ি সো আমি ইভেন চাইলে আপনাদেরকে বলে রাখি যে আমি চাইলে কিন্তু আমি আমার আমি আমার আমি এখানে গড়ে যেভাবে করি এভাবে করতে পারবো কারণ আমার সেলফ ড্রাইভিং আছে আমি এটা না অন সারাউন্ডিং স্ট্রিট সো আজকের এই ঘটনা ডেফিনেটলি খুবই দুঃখজনক এবং এটা আমাকে অনেকটাই মর্মাহত করেছেন এবং আমি মনে করি আমাদের সবার প্রতিবাদ জানানো উচিত এবং এখানে জাতীয় পার্টিকে ভাবে ব্যাকিং দেওয়াটার অর্থটা কি কারণ এই জাতীয় পার্টি আজকে আওয়ামী লীগ মানে আওয়ামী লীগ যা করেছে সুস্পষ্টত তারা মানে আপনার জাতীয় পার্টিকে নিয়েই তারা করেছে এবং জাতীয় পার্টিকে বিরোধী দল হিসেবে তারা সাজিয়েছিল সাজিয়ে তারা এই কাজটা তারা করেছেন এবং আমরা জানি জাতীয় পার্টির এবং আমরা আমি এখনো মনে হলে আমি এখনো যখন মনে হয় যে জিএম খাদের বলেছিলেন যে আপনার আমি ভারত থেকে এসেছি মানে কি আলোচনা করে সেটা আমি বলতে পারবো না কারণ এটা তারা বলতে চায় বলবেন সেই দল যে দল বাংলাদেশের নির্বাচনের আগে তারা ভারত একবার যায় আর নির্বাচন মানে শেষ হওয়ার পরে আরো একবার ভারত যায় সুতরাং জাতীয় পার্টি এবং আমি সেদিন বলেছিলাম আমি যখন দেশে ছিলাম পিয়ার নিয়ে আমার বিরোধী তার অন্যতম একটা কারণ ছিল যে যদি পিয়ারে পিয়ারে নির্বাচন হয় তাপে আপনি ধরে নেবেন আপনার যে এখানে কপাকে একশোটা আসন পাবে জাতীয় পার্টি কেননা জাতীয় পার্টি হবে আওয়ামী লীগ

এটা একটা সুস্পষ্ট তো প্রমাণ কিনা আমরা জানি না তবে জাতীয় পার্টি প্রশাসনের একটি অংশের সরকারের একটি অংশের আশীর্বাদ পুষ্ট এই মুহূর্তে আছে এবং তারা জাতীয় পার্টিকে নিয়ে তারা পরিকল্পনা তারা করেছেন এবং আমরা ব্যক্তহীন ভাষায় প্রবাসীদের পক্ষ থেকে এবং সবার পক্ষ থেকে এটা বলতে চাই আমরা কোন ধরনের পরিকল্পনা আর হিসাব নিকাশ বাংলাদেশের রাজনীতিতে আমরা প্রবাসী যারা আছি আমাদের লেভেল থেকে আমরা সর্বোচ্চ চেষ্টা করবো যে এগুলো যেন কখনোই হবে না মানুষ ভোট দিয়ে যাদেরকে নির্বাচিত করবে এখানে এখানে কোনো বিদেশি ক্যালকুলেশন কোন ভারতীয় ক্যালকুলেশন ভারতীয় হাই কমিশনের ক্যালকুলেশন সরকারের কোন মানে গোয়েন্দা সংস্থার ক্যালকুলেশন এটা আর মানা হবে না এবং আজকে নুরুল নুরুর উপরে যে হামলা হলো এটা তো আমি আশ্চর্য হয়ে গেলাম পুলিশ এবং এবং সেনাবাহিনী কিভাবে যদি কোনো কিছু হয়ে যায় তাহলে কিন্তু খেলা মানে আমি আল্লাহ তাকে হায়াত দেখ এটা আমি বলি আমি ব্যক্তিগত সাথে সম্পর্ক আছে চিনি তাকে জানি অনেকদিন থেকে দুই সাল থেকে আমি আবার ফেসিবাদ বিরোধী একজন একটা মানে একটা দল এবং একটা শক্তি তাদের তারা যে ভুলভ্রান্তি করুক যে কোন সময় তাদের সাথে আমাদের মত পার্থক্য হবে হতে পারে এ বিষয়ে কোনো সন্দেহ নাই কিন্তু তাই বলে আমরা তাদেরকে আমাদের চোখের সামনে ধ্বংস হয়ে তাদেরকে শেষ করা হবে এটা আমরা কখনোই মানতে পারবো না এবং আমি মনে করি ইটস গুড সাইন বিকজ জাতীয় পার্টির বিরুদ্ধে গেলে বিএনপির বিরুদ্ধে গেলে এভাবে হবে না এখন দেখা যাচ্ছে কিন্তু জাতীয় পার্টির বিরুদ্ধে গেলে এমন এখানে কারা হবে এবং আমি ডক্টর ইউনুসকে এবং আমি আমি প্রধান উপদেষ্টাকে বলবো এই বিষয়টাকে সিরিয়াসলি নেওয়ার জন্য কারণ আমি যেটা শুনেছি আমি আপনাদেরকে বলি যে সরকারে যাবেন একটা দল মানে আমাদের দলই হতে পারে এবং বিরোধী দল হিসাবে পার্টিকে দাঁড় করানোর প্রচেষ্টা বা চেষ্টা এই মুহূর্তে করা হচ্ছে এবং এটা একটা মেকানিজম মেকানিজম হলো জাতীয় পার্টিকে দেওয়া কেননা এটা আমি জানতাম জন্যই আমি বললাম না যে আমি কেন আমি এই ফেয়ারের গুর বিরোধী কারণ আমি জানি যারা আমাদের ফেয়ারের পক্ষে পক্ষে

আজকে আমি আপনাদেরকে বলি যে জাতীয় পার্টিকে মানে জাতীয় পার্টির কে বৃত্তি করে বা ভর করে দেখেন আমার হিসাব বিকাশ আজকে আপনারা আবার প্রমাণ পেলেন আমি আমার আমার ফেসবুকে লাইভটা এখনো আছে আমি আমার বাড়ির সামনে থেকে সামন থেকে এই কথাটা আমি বলেছিলাম যে আপনার যে দুপিয়ার হয় তাহলে সবচেয়ে বড় বিপদ হবে আমাদের জন্য ভারতের একটা মানে বিশাল বড় দল মানে আমি ভারত জাতীয় পার্টিকে বুঝিয়েছি বা আওয়ামী লীগের জাতীয় বুঝিয়েছি যে তারা বিশাল বড় তারা বিরোধী দল পর্যন্ত হয়ে যেতে পারেন এটা আমি বলেছি এবং বর্তমানে যে মেকানিজম চলছে সে মেকানিজম হলো জাতীয় পার্টিকে বিরোধী দল করা এটা কিন্তু মানে সরকারের অনেক অনেক ব্যক্তি আছেন যারা এটাকে সমর্থন করেন এবং এটাই চান তারা আমি নাম বলতে চাই না এইভাবে তবে তারা চান এবং এটাই বাস্তবতা এটা তারা চান সো ইটস নট গুড এবং জাতীয় তখন হবে জানেন তখন কারণ আমি আপনাদেরকে বলি এই সরকার পরিবর্তন হলে আওয়ামী লীগকে পুসিন করার জন্য বাংলাদেশের রাজনীতিতে এটা মেকানিজম বা প্রজেক্ট রেডি হয়ে আছে আমি জানি না বিএনপিরা দে আর দেয়ার অ্যাওয়ার অফ ডু দে নো দিস অর স্টাফ তারা ক্ষমা মানে যাওয়ার পরে মানে বিএনপি হয় আমি বলি তখন তখন যেটা হচ্ছে জাতীয়partite কে বাংলাদেশের রাজনীতিতে মানে মানে যেটা আমরা বলি যে রিহ্যাবিলিটেশন করার প্রক্রিয়াটা ডে ওয়ান থেকে শুরু হবে এটা মোটামুটি মানে বসে আছে তারা এটা এই মেকানিজম নিয়ে এবং সেক্ষেত্রে হয়তো ওই মানে দলের কেউ কেউ একটু মানে তারা একটু এখানে একটু নিমরাজি হতে পারেন তারা মানে দেখো না দেখার পান করতে পারেন এটাই চলছে বর্তমানে এটা একটা বিপজ্জনক মেকানিজম তৈরি হচ্ছে বাংলাদেশকে নিয়ে আমি মনে করি তো আমাদেরকে এখন রুখে দাঁড়াতে হবে তার কোনো বিকল্প নেই আমরা চাই মানে মানুষের ভোটে জনগণের ভোটে লেডিস অ্যান্ড জেনমেন মানে একটা সুন্দর গণতান্ত্রিক পরিবেশ এবং আগামী ইলেকশন নিরপেক্ষ বা স্বতঃস্ফূর্ত ভাবে আগামী ইলেকশন এই সরকার করতে পারবেন না ইট ইস এট অলমোস্ট সার্টেন তবে আগামী নির্বাচন যেটা আমরা যেটা চাচ্ছি বা আমরা উই আর গোয়িং টু বা গোয়িং ফর এন ইলেকশন ইন ফেব্রুয়ারি এটা কোনো অবস্থাতে নিরপেক্ষ এবং হতে পারবে না হবে না কারণ ওইটা এখন রেডি হবে নাই এবং আমি দেখতেছি না এটা রেডি হবে কেননা এখানে পার্টিজান বা কিছুটা ফেভারিটিজম আছে প্রশাসনের কিছু কিছু এজেন্সি বা ক্ষেত্রের পক্ষ থেকে মানে আপনার অন্য লেভেলে সুতরাং বাংলাদেশের মানুষের প্রকৃত গণতান্ত্রিক স্প্রিয়া বা আকাঙ্ক্ষা যেটা সেটা পরিপূর্ণতা পাবে বলে আমার কাছে মনে হচ্ছে না লেডিস এন্ড জেনমেন এটা আমি আপনাদেরকে নির্দ্বিধায় বলে দিতে পারি আমি আপনাকে রাস্তাঘাটের অবস্থা একটু দেখাই আপনারা তো আমাকে দেখেছেন সো আই গোয়িং টু নিউ ইয়র্ক রাইট আমার পিছনে একজন আছেন গেস্ট বসা আমাদেরই আমাদের একজন আত্মীয় সো আমরা এখন যাব আমি আবার বলি যে

Pre, the press secretary of the of the chief advisor উনি এসে বলছেন আমরা নিন্দা জানাই বিচার চাই আবার ডক্টর আসিফ নজরুল বলছেন নিন্দা জানাই এবং আপনার প্রতিবাদ জানাচ্ছেন বিচার চাই তাহলে দেশ চালায় কে এই প্রশ্নটা তো এখন ভেরি লেজিটিমেট যে দেশটা চালাচ্ছে কি আসলে ডক্টর ইউনুসি কি দেশ চালাচ্ছেন না হলে যারা নিয়ন্ত্রক যারা স্টেক হোল্ডার অফ দ্য গভর্নমেন্ট যারা নীতি নির্ধারণী পর্যায়ে বা থিং থিং বা যারা বলতে গেলে এক ধরনের সিরিয়াস পাওয়ার যারা যাদের আছে সরকারে তারা বলছেন যে আমরা বিচার চাই এটা একটা মানে মারাত্মক ঘটনা কিন্তু এটা আপনারা কি বুঝতে পারতেছেন কিনা আমি জানি না এটা কিন্তু একটা ভয়ঙ্কর ব্যাপার যে তারা যদি বলেন বিচার চাই তাহলে যারা আছে তারা বিচার চাইবে কার কাছে এই প্রশ্ন এখন সবচেয়ে গুরুতর আকারে আমাদের সামনে চলে আসছে আচ্ছা একজন বলছেন কি বলছেন বলছেন যে ভাই আচ্ছা এখানে মাঝে মাঝে একটু আপনারা একটু হার্স ব্রেকিং দেখতে পারবেন বিকজ ইট ইস অন সেলফ ড্রাইভিং মোড সো দ্যাটস ওয়াই কি বলছেন যে সাধারণ মানুষ কিসের মানে ভরসায় থাকবে এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন ইমান ভাই বলছেন আচ্ছা আপনি বলছেন যে আসছে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে আপনি বলছেন জাতীয় পার্টিকে না এখানে এই মুহূর্তে আমাদেরকে সিরিয়াসলি আমাদেরকে একটা সিদ্ধান্তে আসতে হবে যে আসলে আমরা মানে এখন বাংলাদেশ কিভাবে চলবে বা আমাদের কি করা দরকার এই মুহূর্তে কারণ আমি যা দেখতে পাচ্ছি বর্তমানে ভেরি ভেরি সিরিয়াস কনসপাইরেসি আছে দেশকে নিয়ে এবং আমি যারা সরকারে আছেন বা যারা রাজনীতিতে এখন আছেন ফেস্টিভাল বিরোধী আছেন তারা কি জানেন যে কতটা বিশাল বড় এক ষড়যন্ত্র প্রজেক্টের মধ্য দিয়ে যাচ্ছে বাংলাদেশ এটা তারা মানে বর্তমানে যারা আওয়ামী লীগের মানে প্রো আওয়ামী লীগের যারা আছেন দেশি বিদেশি যারা আছেন তারা এটা একটা বিশাল বড় ষড়যন্ত্রের মধ্য দিয়ে যাচ্ছে দেশ এবং তারা যদি এখনো খেয়াল না করেন এটা আচ্ছা এটা আরো মারাত্মক পর্যায়ে হতে পারে লিডিস এন্ড বৃষ্টি বৃষ্টি টাকা তালা দেশ চালায় কে? সুন্দর কোশ্চেন দেশ কে চালায়? ইটস বিগ কোশ্চেন কে দেশ চালায় আসলে? মানে এটা তো অবশ্যই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন দেশ চালায় কে? মানে আপনি আপনি কল্পনা করেন যেভাবে তাকে তার উপর আঘাত করা হয়েছে মনে হয়েছে নুরু জাতীয় দুশমন মানে সে জাতীয় দুশমন তাকে আটকাতেই হবে দেখুন তাকে সবাই চেনে প্রশ্ন হলো তারা যদি জাতীয় পার্টির অফিসের সামনে যায় যে যদি কোনো বিশৃঙ্খলা করে দেয়ার আর মেনি ওয়েজ এটাকে ডিসপার্স করা যেতে পারতো কিন্তু এভাবে গণভাবে গণ হারে ফিটুনি এবং যা দেখা হয়েছে আমাদের চোখের সামনে এটা আমরা দেখেছি লেডিস এন্ড জেনমেন ইট ইস আনফর গিভেবল আনএক্সেপ্টেবল নো ডাউট এবাউট দ্যাট এটা হচ্ছে দ্যাস আ বারম লাইন এটা কোন অবস্থাতেই মানে এটা গ্রহণযোগ্য নয় এটা কমার আমি যদি বলি যে মানে অযোগ্য অপরাধ লেটস সি হোয়াট হ্যাপেনস নেক্সট এখন আমরা দেখতে চাই সরকার এটাকে কিভাবে ট্যাকল করে লেডিস এন্ড জেনমেন এবং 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 আরো একটা জিনিস বলি তার অবস্থা আশঙ্কাজনক তার মাথার মধ্যে মানে মেরেছেন এখানে যদি কোনো কারণে কোনো ফ্র্যাকচার হয় ব্রেইনে ইজ গোনা বি ক্যাটাস্ট্রফিক আমি আমরা আই ইউ নো आवर ফেয়ারস উইথ নিউরোলজিস্ট হিজ ফ্যামিলি এবং তারা নাকি আপনি জানেন তারা তাদের পরিবারে তার স্ত্রী সন্তানরা মানে খাননায় নাকি একদম হসপিটালের পরিবেশ বাড়ি হয়ে আসে তারা এভাবে কান্নাকাটি করতেছেন বর্তমানে হসপিটালে সো তার অবস্থা দেখে কারণ সে তো কমপ্লিটলি আইসিইউ তে আছে আই মিন അനস্থেসিজ রাইট সো বা দ্যাট হাউ সিরিয়াস ইজ এটার কি হবে এবং এখন মার্চ ফোর মানে জাতীয় পার্টি অফিসে তারা ঘোষণা করেছেন এটা কোন পর্যায়ে যাবে কোথায় যাবে আমরা জানি তবে আমরা দেখবো এটা আসলে কি পর্যন্ত যায় লেডিস এন্ড সো ভালো থাকবেন এ বিষয়ে একটু পরে আমি যেহেতু আসি এখন ড্রাইভিং এ যদিও আমার কোনো নাই মানে কথা বলতে তবে কমেন্টস গুলা যেহেতু একটু ড্যাশবোর্ডে আছে আপনার ফোনটা আপনি পড়তে পারেন অনেক সময় আহ লেট সি ওয়াট হ্যাপেন্স আমরা এটা খুজরা প্রবণ আপডেট আমি আবার বলছি লাইভের শেষে এটার তীব্র প্রতিবাদ জানাচ্ছি তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং নিন্দা জানাচ্ছি এবং এটা আন একসেপ্টেবল আমরা এটার একটা এটার সু তদন্ত এবং যারা জড়িত আছে কার নির্দেশে এত বড় একটা নেক্কার জনকেই এই বাংলাদেশে এখন যেহেতু এরা কারোর জন্য হুমকি না ইয়েস তারা গেছে আপনি বলতে পারেন একটা কেউ সে হতে পারে তারা প্রতিবাদ করতেছে এটা বলতে পারেন এটার তো এটাকে ডিল করার বিভিন্ন ধরনের মাধ্যম আছে আমার বক্তব্য আমি মনে করি যেভাবে আমরা এখন হচ্ছে এই যে আমার সামনে হচ্ছে মেটলাই স্টেডিয়াম দুই হাজার ছাব্বিশ সালের ওয়ার্ল্ড কাপ হবে ফুটবল মানে বিশ্বকাপ হবে এবং এই স্টেডিয়ামে ফাইনাল হবে আপনারা দিয়ে এই যে এখানে তো আমি আপনাদের আপডেট দেব আপনারা তো সবাই দিচ্ছে সবাই এটা নিয়ে কথা বলছে এবং বাংলাদেশে যারা লাইভে আছেন তারও আর আবার বলে রাখি যে কনসুলেটে হামলা যে হয়েছে নিউ ইয়র্ক কনসুলেটে এটার ব্যাপকতা আছে এবং এটা খারাপের দিকে যাচ্ছে যারা হামলা করেছিলেন এই আপডেটে দিয়ে রাখি এই বিষয়ে বিস্তারিত কথা হবে পরে তবে আপনারা যদি আমার সাথে থাকেন তাহলে তো কিছু বিউটিফুল জিনিস দেখতে পারবেন আপনারা দেখতে পাচ্ছেন নিউ ইয়র্ক সিটি এই যে আমার সামনে ম্যানহাটন বিউটিফুল ডে এটা সাধারণত সচরাচর দেখা মুশকিল এখন এটা এটা তবে এটা আমি বলতে পারি যে নলক্ষ্লুর উপরে যে আজকে হামলা হয়েছে এই হামলার ঘটনা অনেক দূরে যাবে অনেক দূরে যাবে এটা এটা কিন্তু এখানে শেষ হচ্ছে না এর মধ্যে যদি কোনো দুর্ঘটনা ঘটে আর বড় ধরনের এটা এটা কিন্তু একটা মারাত্মক আসবে এবং এনসিপি যারা আছেন তারা কিন্তু বর্তমানে এটাকে ভালো দেখতেছে না এবং তারা খুব গুরুত্ব সে প্রতিবাদ করবেন এই বিষয়ে বা সোমবারের এবং গণ অধিকার পরিষদের যারা আছেন তারা জাতীয় পার্টির জাতীয় পার্টির রাজনীতি হয়তোবা একটা বিপন্ন অবস্থায় পড়তে পারে এটা যতটুকু আমি আমি বুঝতে পারলাম এখন মোটামুটি তারা এটা করা উচিত হয় নাই জাতীয় পার্টি তারা যেভাবে প্রতিবাদে নেমেছিলেন এটার গুরুতর কিছু বিপদ তারা দেখে নিয়ে এসেছেন এমনিতেই তারা অন দ্য এজ জাতীয় পার্টি জানি না তবে এটা পরিস্থিতি অথবা জাতীয় পার্টি নিষিদ্ধ হয়ে যেতে পারে এটা হতে পারে কিন্তু এখন যা দেখতেছি আমি যদি আরো বড় আকার ধারণ করে এবং এনসিপি মানে চার্জ নিয়ে নেয় এখন এই মুহূর্তে ঘটনার তাহলে কিন্তু আপনি দৈরে নিয়ে যে জাতীয় পার্টি অথবা জাতীয় পার্টির রাজনৈতিক ভবিষ্যৎ বিপদগ্রস্ত চলেছে বাংলাদেশে এই বিষয়টা মোটামুটি আমি বলতে পারি যদি আর এটা পরিস্থিতির যদি অবনতি হয় এরা যারা মার খেয়েছে একদম কারো এবং এনসিপি যদি কি কিম করে তাহলে পরিস্থিতি খারাপের দিকে যাবে এ বিষয়ে কোনো সন্দেহ নাই এটা আমি আপনাদেরকে বলে দিতে পারি আপনি যে মানে হাই রাইজ বিল্ডিং গুলা দেখতে পাচ্ছেন এগুলো আসলে নিউ ইয়র্কের আমি যাই বিউটিফুল এগুলা দেখতে খুব ভালো লাগে তো ভালো থাকবেন লিডিশন জেবেন ইনশাল্লাহ আমরা দেখি কি হয় আমি নিউ আছে একটা অফিসিয়াল আমার একটা অ্যাপয়েন্টমেন্ট আছে অ্যাপয়েন্টমেন্ট